নমস্কার, দীপাস থট স্পাইসি হটে সবাইকে স্বাগত। বাদলা দিনের কাজলা মেঘে আধার ঘনিয়ে এলো, শন শন ওই তুমুল হাওয়ায় প্রকৃতি মাতাল হলো। কালো বরণ ওই মেঘমালা সারাটি আকাশ জুড়ে, সন্ধ্যার ন্যায় চারিপাশ দেখো হয়েছে ভর দুপুরে। হাওয়ার দাপটে উড়ছে যে মেঘ, দুলছে গাছের পাতা, একটু বাদেই বৃষ্টি নামলে ভিজবে বৃক্ষলতা। মনোরম এই দৃশ্যে মনটা বেশ খুশি খুশি লাগছে, সবুজ সতেজ গাছগুলি যেন আনন্দে মাথা নাড়ছে। বৃষ্টির দিনে মনটা চাইছে পকোড়া একটু খাই, চলো বন্ধুরা পকোড়া ভাজতে রান্নাঘরেতে যাই। তো বন্ধুগণ, আজকে বৃষ্টির দিনে পকোড়া খেতে খুব ইচ্ছে করছে, তাই আজকে আমি আলু দিয়ে একরকম পকোড়া বানাচ্ছি। আপনারা সাথে থাকুন। পকোড়াটি বানানোর জন্য সরু সরু করে প্রথমে আলুকে কেটে নিয়েছি আলু ভাজার মতো, তারপরে পেঁয়াজটাকেও কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি বেশ খানিকটা ধনে পাতা। সমস্ত কেটে ধুয়ে পরিষ্কার করে আমি বাটিতে সাজিয়ে রেখেছি। আর এই বাটিতে নিয়েছি পরিমাণ মতো একটু বেশ বেসন, আর তার মধ্যে দিয়ে নিচ্ছি বেশ কিছুটা লবণ, খুব বেশি নয়, আন্দাজ মতো, সমস্ত সবজির আন্দাজে বেসনের আন্দাজে লবণ নিলাম। আর সাথে নিয়ে নিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণটা সামান্য একভাবে একটু চামচের সাহায্যে মিশিয়ে নিলাম এই বেসনটার সাথে। তারপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা যে যা ঝাল অনুসারে নেবেন বন্ধুরা, আমি একটু বেশি নিয়েছি যাতে বেসন আর আলু সমস্ত সবজির সাথে বেশ খাপ খেয়ে যায়, সেই পরিমাণ মতো মশলাটা নিয়েছি। দিয়ে গুঁড়ো মশলাটা বেসনের সাথে একটু মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে দিলে তো খুবই ভালো লাগে, একটা সুন্দর স্বাদ হয় আর গন্ধও হয়। এখানে আপনারা ইচ্ছে হলে জোয়ানও একটু নিয়ে নিতে পারেন, আমি জোয়ান আজকে দিলাম না। তো যাই হোক, এখন আমি ধীরে ধীরে সমস্ত এই সবজিগুলো যোগ করে নিলাম একে একে, ধনে পাতা, পেঁয়াজ কুচি আর আলু। আলুর টুকরোগুলো কিছুটা নিয়েছি, এবার সামান্য বাটিতে যাতে উপচে না পড়ে তাই ধীরে ধীরে মাখিয়ে নিচ্ছি। তারপর ধীরে ধীরে সমস্তটা এর মধ্যে মিশিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, শুকনো শুকনো এইভাবে আমি প্রথমে মাখিয়ে নিয়েছি। অবশ্যই হাতের দরকার হয়েছে, চামচে মাখানো যাবে না। শুকনো শুকনো মাখিয়ে নেওয়ার পর এখন আমি একটু জল যোগ করে দিলাম। জলটা দিয়ে আবার হাত দিয়ে ভালোভাবে ধীরে ধীরে মাখিয়ে নিচ্ছি। দিয়ে কিছু সময় রেস্টে রেখে দেব।
দেখুন কিছু সময় বাদে এরকম একটা পরিস্থিতি হয়েছে। এই ব্যাটারটা খুব শক্তও নয় আর পাতলা নয়। লবণটা সামান্য দিয়েছি, কেন লবণের সংস্পর্শে ওই সবজিগুলোর থেকেও কিছুটা জল বেরোবে, তো জলের পরিমাণটা বুঝে মেখে নিতে হবে। তারপর দেখুন সামান্য তেল গরম করে নিলাম, সাদা তেল। তারপরে ধীরে ধীরে অল্প একটু ভেজে নিচ্ছি। এই সময় প্রথমে আমি ভেজে নিচ্ছি এইভাবে গোল গোল করে হাতের মধ্যে নিয়ে চ্যাপটা চ্যাপটা করে অল্প একটু ভেজে নিচ্ছি। তারপরে পরে ভেজে নেব। এখন বন্ধুরা যখন আমি প্রথমেই ভাজছিলাম তখন দুপুরবেলা, তো ভাতের সাথে কয়েকটা ভেজে খাওয়া দাওয়া হয়ে যাবে। তারপর এগুলো চায়ের সাথে খেতে তো খুবই ভালো লাগে, তাই বিকেলবেলা ব্যাটারটা রেখে দেবো চাপা দিয়ে, কিছু সময় বাদে বিকেলবেলা ভেজে চায়ের সাথে সুন্দরভাবে খাওয়া হবে। তো যাই হোক, এখন আমি ভেজে নিচ্ছি পকোড়াগুলো। বন্ধুরা এই যে আঁচটা দিয়েছি এখন হাই ফ্লেম রাখবো না। তেলটা প্রথমে ভালোই গরম করে নিয়েছিলাম, তারপর আঁচটা যথারীতি আমি কমিয়ে দিয়েছি। কেন বেশি আঁচ বাড়িয়ে ভাজলে চট করে লাল হয়ে যাবে, কিন্তু ভেতর অবধি সেদ্ধ হবে না। তাই জন্য আঁচটা মিডিয়াম করে আমি সমস্ত পকোড়াগুলো দিয়ে নিলাম। সামান্যভাবে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তারপর উল্টে নেব। যখন দেখব সেদ্ধ হয়ে গেছে তখন এবার আঁচটা একটু বাড়িয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে প্রথমে আমি এক দফা ভেজে নিয়েছি, তারপর আর এক দফা এইভাবে ভেজে নিচ্ছি। আজকের রেসিপি সহজ সরল, যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধুরা যারা আসবেন, আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাকে এইভাবে সাপোর্ট করতে থাকুন। আর নতুন বন্ধুরা বেল আইকনটা দাবিয়ে নেবেন প্লিজ। কমেন্টসের মাধ্যমে জানাবেন আজকের রেসিপি সহজ সরল, বৃষ্টির দিনে পকোড়া খেতে সবাইয়ের ভালো লাগে, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। এই যে আমি দুপুরবেলা ভাতের সাথে এইভাবে আলু ভাজা, ডিম ভাজা আর এই পকোড়া দিয়ে ভাতটা নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা বাটার। বাটার ছোট বাচ্চাদের খাওয়া খুবই উপযোগী। এখন ওরা ছটপটে চনমনে ওরা বাটার, তেল, ঘি এসব যত খাবে ওদের বুদ্ধির বিকাশ হবে আর হাড়গোড় শক্ত হবে। অতিরিক্ত নয়, সামান্যই দরকার প্রয়োজন অনুযায়ী। তো যাই হোক, এইভাবে আমি থালাটি আজকে দুপুরের মেনু হিসেবে সাজিয়ে নিয়েছি। আর তারপর বাকি পকোড়াগুলো ভেজে নেব বিকেলে চায়ের সাথে খেয়ে নেওয়ার জন্য। তো বন্ধুরা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন প্লিজ, ধৈর্য ধরে একটু দেখে নিন। আবার নতুন রেসিপি নিয়ে আর একদিন হাজির হয়ে যাব। আজকের মতো আমি এখন বিদায় নিচ্ছি, আপনারা কিন্তু সাথে থাকুন শেষ পর্যন্ত। Thank you.